15টা সুন্নাত মুগস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা মাতহারাতুন লিল ফাম মারদাতান للরব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বিশ্বনবী বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করে আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই مسواক করে বিশ্বনবী শেষ নিশ্বাস ত্যাগ করেছেন। বিশ্বনবী বলেন নেমা সিওয়াকিয়াত জাইতুন فانه السواکی وسواک الانبیاء من قبلی। জাইতুনের ডালের مسواক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও مسواক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে مسواক করেছে। সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে দহুন তেল মালিশ করবেন। বিশ্বনবী জাইতুনের তেল চুল আর গায়ে দিতেন। বিশ্বনবী বলতেন ওয়াদহিনু ফাইন্ন ফিত দহিন বারাকাত। তেল খাও, তেল দাও, তেল মালিশ করো। তেলের ভেতরে আল্লাহ বরকত দিছে চার নাম্বারে আত্মীব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আত্মীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্ব কেউ সুগন্ধি হাতিয়া দিছে বিশ্ব নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আবার বিশ্বনবী বলতেন আর বা অনমিন সোনানিল মোরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে মানিক সুননাতে খাতনা এটা সব নবীদের ছিলেন আতল লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহাক আহসানা আহসান সুন্দর জামা পড়া নট নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই জামিল ওই হাব জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আল্লাহ নবী বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্ব নবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন সালা সালাহ থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাবাদ করবে নূর এই সুরাতুল কাহ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসিরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাবাদ করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাবাদ করবে দাসজালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলাল ইদাম বিশ্বনি বললেন হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্ব নেই বললেন আদাম ও তাহাত্তি রেকাবান্নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সব আর শেষে বসতে চায় সামনে এরকম ডাকাই তা নাই বিশ্বনবী জুমার খুদ্ দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো বসবিয়া থাকা নাই তা আসছো দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্ব নেই বললেন দোহল মসজিদের আঁকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পরা কয় রাকাত এরপরে বিশ্ব বলেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আসে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল